Hello everyone, welcome back to our channel English Express. আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে I am, I was R I will ব্যবহার করে ইংরেজি বাক্য তৈরি করতে হয়। তো চলুন শুরু করি I am দিয়ে। I am ব্যবহারের নিয়ম ও উদাহরণ সমূহ। বর্তমান অবস্থা বোঝাতে আপনি যখন আপনার বর্তমান অবস্থা বা অনুভূতি প্রকাশ করবেন তখন I am ব্যবহার করবেন। I am happy, আমি খুশি আছি। I am tired, আমি ক্লান্ত। এখানে I am বোঝাচ্ছে আমি বর্তমানে খুশি বা ক্লান্তি আছি। এটি কোনো বর্তমান অবস্থা বা অনুভূতি প্রকাশ করে। পেশা বা ভূমিকা প্রকাশ করতে আপনি যখন আপনার পেশা বা পরিচয় জানাতে চান তখন I am ব্যবহার করতে পারেন। I am a teacher, আমি একজন শিক্ষক। I am a student, আমি একজন ছাত্র। এখানে I am আপনার পেশা বা পরিচয় বুঝতে ব্যবহার হয়েছে, যেখানে আপনি শিক্ষক বা ছাত্র নিজেকে পরিচয় করাতে, কারো সামনে নিজের নাম বা পরিচয় দিতে I am ব্যবহার করতে পারেন। I am John, আমি জন। I am Rina, আমি রিনা। এখানে I am আপনার পরিচিতি জানাতে ব্যবহার করা হয়েছে। স্থান বোঝাতে আপনি যখন কোথাও আছেন তা জানাতে চান তখন I am ব্যবহার করেন। I am at home, আমি বাড়িতে আছি। I am in the office, আমি অফিসে আছি। এখানে I am ব্যবহার করে বলা হচ্ছে আপনি বর্তমানে কোথায় অবস্থান করছেন। আপনার কাজ বা কর্ম বোঝাতে আপনি বর্তমানে কি করছেন তা বোঝাতে I am ব্যবহার করবেন। I am reading a book, আমি একটি বই পড়ছি। I am cooking dinner, আমি রাতের জন্য রান্না করছি। এখানে I am বর্তমান ক্রিয়াকে বোঝাচ্ছে, যেমন বই পড়া বা রান্না করা। ভবিষ্যৎ পরিকল্পনা প্রকাশ করতে আপনি যখন ভবিষ্যতে কি করবেন তা বোঝাতে চান তখন I am ব্যবহার করা হয়। I am going to the market, আমি বাজারে যাচ্ছি। I am leaving tomorrow, আমি কাল চলে যাচ্ছি। এখানে I am ভবিষ্যতের পরিকল্পনা বোঝাতে ব্যবহার করা হয়েছে। আপনার অনুভূতি বা আবেগ প্রকাশ করতে আপনি যখন নিজের কোনো অনুভূতি বা মানসিক অবস্থা বোঝাতে চান তখন I am ব্যবহার করেন। I am excited, আমি উত্তেজিত। I am nervous about the exam, আমি পরীক্ষার জন্য নার্ভাস। এখানে I am আপনার মানসিক অবস্থা বা অনুভূতির বর্ণনা দিচ্ছে। বিশ্বাস বা মতামত প্রকাশ করতে আপনি যখন কোনো বিষয় সম্পর্কে আপনার বিশ্বাস বা মতামত প্রকাশ করবেন তখন I am ব্যবহার করতে পারেন। I am sure about this, আমি এটা সম্পর্কে নিশ্চিত। I am confident in my decision, আমি আমার সিদ্ধান্তে আত্মবিশ্বাসী। এখানে I am আপনার অভ্যন্তরীণ বিশ্বাস বা আত্মবিশ্বাস বোঝাচ্ছে। I am ইংরেজিতে অনেক ধরনের পরিস্থিতিতে ব্যবহার করা হয়। এটি বর্তমান অবস্থা, পেশা, পরিচয়, স্থান, কর্ম, ভবিষ্যৎ পরিকল্পনা, অনুভূতি ও মতামত প্রকাশের জন্য বহুল ব্যবহৃত একটি ফ্রেজ। I was এর ব্যবহার ও উদাহরণসমূহ। অতীতের অবস্থার প্রকাশ করতে আপনি যখন কোনো নির্দিষ্ট সময়ে অতীতে আপনার অবস্থা বোঝাতে চান তখন I was ব্যবহার করা হয়। I was happy yesterday, আমি গতকাল খুশি ছিলাম। I was tired after work, কাজের পর আমি ক্লান্ত ছিলাম। এখানে I was বোঝাচ্ছে আপনি অতীতে কখনো খুশি বা ক্লান্ত ছিলেন।
অতীতের পেশা বা পরিচয় বোঝাতে। অতীতে আপনার পেশা বা ভূমিকা বোঝাতে I was ব্যবহার করা হয়। I was a teacher before I retired. অবসর নেওয়ার আগে আমি একজন শিক্ষক ছিলাম। I was a student five year ago. পাঁচ বছর আগে আমি একজন ছাত্র ছিলাম। এখানে I was বোঝাচ্ছে অতীতে আপনার পেশা বা পরিচয় কি ছিল। অতীতে নিজেকে পরিচয় করাতে। অতীতে কোনো বিশেষ মুহূর্তে আপনার পরিচয় বোঝাতে I was ব্যবহার করা হয়। I was John at the meeting. মিটিংয়ে আমি জন ছিলাম। I was the leader of the group. আমি দলের নেতা ছিলাম। এখানে I was বোঝাচ্ছে সেই সময় আপনি কিভাবে পরিচিত ছিলেন। অতীতের অবস্থা বোঝাতে। অতীতে আপনি কোথায় ছিলেন তা জানাতে I was ব্যবহার করা হয়। I was at home last night. আমি গত রাতে বাড়িতে ছিলাম। I was in the office yesterday. আমি গতকাল অফিসে ছিলাম। এখানে I was বোঝাচ্ছে আপনি অতীতে কোথায় অবস্থান করেছিলেন। অতীতের কর্ম বা কার্যকলাপ বোঝাতে। অতীতে কোনো নির্দিষ্ট সময়ে আপনি কি করেছিলেন তা বোঝাতে I was ব্যবহার করা হয়। I was reading a book when you called. তুমি যখন ফোন করেছিলে আমি তখন বই পড়ছিলাম। I was cooking dinner when they arrived. তারা আসার সময় আমি রাতের খাবার রান্না করছিলাম। এখানে I was অতীতের কোনো বিশেষ সময়ে আপনার কার্যকলাপ বোঝাচ্ছে। অতীতের পরিকল্পনা প্রকাশ করতে। অতীতের কোনো নির্দিষ্ট পরিকল্পনা বা পরিকল্পিত কার্যকলাপ বোঝাতে I was ব্যবহার করা হয়। I was going to the market but it started raining. আমি বাজারে যাচ্ছিলাম কিন্তু বৃষ্টি শুরু হলো। I was planning to visit you yesterday. আমি গতকাল তোমার কাছে যাওয়ার পরিকল্পনা করছিলাম। এখানে I was আপনার অতীতের পরিকল্পনা বা উদ্দেশ্য বোঝাতে ব্যবহার করা হয়েছে। অতীতের অনুভূতি বা আবেগ প্রকাশ করতে। অতীতের আপনি কি অনুভব করেছিলেন তা বোঝাতে I was ব্যবহার করা হয়। I was excited about the trip. আমি ভ্রমণের জন্য উত্তেজিত ছিলাম। I was nervous before the exam. পরীক্ষার আগে আমি নার্ভাস ছিলাম। এখানে I was বোঝাচ্ছে অতীতে আপনার মানসিক অবস্থা বা অনুভূতি কি ছিল। অতীতের মতামত বা বিশ্বাস প্রকাশ করতে। অতীতে আপনি কোনো বিষয়ে কিভাবে চিন্তা করতেন বা বিশ্বাস করতেন তা বোঝাতে I was ব্যবহার করা হয়। I was sure about my decision. আমি আমার সিদ্ধান্ত সম্পর্কে নিশ্চিত ছিলাম। I was confident in my ability. আমি আমার দক্ষতার উপর আত্মবিশ্বাসী ছিলাম। এখানে I was বোঝাচ্ছে অতীতে আপনার বিশ্বাস বা মতামত কি ছিল। I was ব্যবহার করা হয় অতীতের ঘটনা, অবস্থা, কর্ম, অনুভূতি বা বিশ্বাস প্রকাশের জন্য। এটি বোঝায় যে কোনো নির্দিষ্ট সময় বা মুহূর্তের অতীতে আপনি কি অবস্থায় ছিলেন বা কি করছিলেন। I will ব্যবহারের নিয়ম ও উদাহরণ সমূহ। ভবিষ্যৎ পরিকল্পনা প্রকাশ করতে। আপনি যখন ভবিষ্যতের কোনো কাজ বা পরিকল্পনা করবেন তখন I will ব্যবহার করা হয়। I will go to the market tomorrow. আমি আগামীকাল বাজারে যাব। I will study hard for the exam. আমি পরীক্ষার জন্য কঠোর পরিশ্রম করব। এখানে I will বোঝাচ্ছে ভবিষ্যতে আপনি কোনো কাজ করবেন।
ভবিষ্যতে প্রতিশ্রুতি বা সংকল্প বোঝাতে। আপনি যখন প্রতিশ্রুতি দেন বা কোনো সংকল্পের কথা বলেন, তখন I will ব্যবহার করা হয়। I will help you with your homework. আমি তোমার হোমওয়ার্কের সাহায্য করব। I will call you later. আমি তোমাকে পরে ফোন করব। এখানে I will বোঝাচ্ছে আপনি কাউকে সাহায্য করবেন বা প্রতিশ্রুতি দিচ্ছেন। ভবিষ্যৎ অনুমান বা পূর্বাভাস করতে। আপনি ভবিষ্যতে কি হতে পারেন তার অনুমান করতে I will ব্যবহার করতে পারেন। I will probably be late for the meeting. আমি সম্ভবত মিটিংয়ে দেরি করব। I will arrive by five P M. আমি বিকেল পাঁচটার মধ্যে পৌঁছাবো। এখানে I will বোঝাচ্ছে ভবিষ্যতে সম্ভাব্য ঘটনা বা পূর্বাভাস। ভবিষ্যৎ কর্ম বা ক্রিয়া প্রকাশ করতে। আপনি যখন ভবিষ্যতে কি করবেন তা জানাতে চান, তখন I will ব্যবহার করা হয়। I will complete the project by next week. আমি আগামী সপ্তাহের মধ্যে প্রজেক্টটি সম্পূর্ণ করব। I will send you the report tomorrow. আমি তোমাকে আগামীকাল রিপোর্ট পাঠাবো। এখানে I will বোঝাচ্ছে ভবিষ্যতে আপনি কোনো কাজ সম্পূর্ণ করবেন। কোনো ইচ্ছা প্রকাশ করতে। আপনি যখন ভবিষ্যতে কিছু করতে চান বা ইচ্ছা প্রকাশ করতে চান, তখন I will ব্যবহার করা হয়। I will travel to Paris one day. আমি একদিন প্যারিসে ভ্রমণ করব। I will buy a new car next year. আমি আগামী বছর একটি নতুন গাড়ি কিনবো। এখানে I will আপনার ভবিষ্যতের ইচ্ছা বা আকাঙ্ক্ষা বোঝাচ্ছে। ভবিষ্যৎ সংকল্প বা মনোভাব প্রকাশ করতে। আপনি যখন কোনো কাজ করার সংকল্প বা মনোভাব প্রকাশ করতে চান, তখন I will ব্যবহার করা হয়। I will never give up. আমি কখনো হাল ছাড়বো না। I will success no matter what. আমি যেভাবেই হোক সফল হব। এখানে I will সংকল্প বা দৃঢ়তা বোঝাতে ব্যবহৃত হচ্ছে। ভবিষ্যতের অনুরোধ বা প্রস্তাব করতে। আপনি যখন কাউকে কোনো কাজ করতে অনুরোধ করবেন বা প্রস্তাব দেবেন, তখন I will ব্যবহার করা হয়। I will carry your bag for you. আমি তোমার ব্যাগ বহন করব। I will help you with the project. আমি তোমার প্রজেক্টে সাহায্য করব। এখানে I will একটি প্রস্তাব বা অনুরোধ বোঝাতে ব্যবহার করা হচ্ছে। ভবিষ্যৎ পরিকল্পনা বা ঘটনাগুলির প্রতিশ্রুতি হিসাবে। আপনি যখন ভবিষ্যতে নিশ্চিতভাবে কিছু করার প্রতিশ্রুতি দেন, তখন I will ব্যবহার করা হয়। I will meet you at five P M. আমি বিকেল পাঁচটায় তোমার সাথে দেখা করব। I will finish the work by tonight. আমি আজ রাতের মধ্যে কাজ শেষ করব। এখানে I will প্রতিশ্রুতিপূর্ণ ভবিষ্যৎ ঘটনার ইঙ্গিত দেয়। I will ইংরেজিতে ভবিষ্যতে কর্ম, পরিকল্পনা, প্রতিশ্রুতি, ইচ্ছা, সংকল্প বা অনুমান বোঝাতে ব্যবহার হয়। এটি কোনো কিছু করার ভবিষ্যৎ প্রস্তুতি, প্রতিশ্রুতি বা ইচ্ছা প্রকাশ করে। আজ আমরা শিখলাম I am, I was R I will দিয়ে ইংরেজিতে কিভাবে বাক্য তৈরি করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনি আর কি ধরনের ভিডিও শিখতে চান। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.